ধুবড়ি ডিস্ট্রিক্টের কচু গাছ পার্ট টুর ছোট্ট একটা কাহিনী তোমরা দেখেন।
সো গাইস, এটা আমার নতুন চ্যানেল, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকের আমার ভিডিওটা শুরু করব, আপনারা সাথে থাকবেন, কাহিনীটা দেখবেন।
সাবস্ক্রাইব করবেন। যাই আব্দুল্লাহ হলে বাড়তে যাই, আজকে তো কাজে যেতে হবে।
বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা মনে হয় বেডে খেলতে গেছে।
তা তুমি থাকো, আমার তো কাজে যেতে হবে।
না, আজকে যেতে হবে না, আজকে আমার শরীর খারাপ।
কাজে না গেলে কি খাবো? ঘরে চাল নাই, ডাল নাই, বাচ্চাদের কি আনতে হবে খাওয়া বস্তু।
তারপর যাও, কাজে যাও আজকে।
তা তুমি থাকো ভালো মতো।
ঠিক আছে, তাহলে সাবধানে যেও।
আমার কাছিটা কোন জায়গায়?
বাইরে আছে দেখো।
ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ, কত ভাই কাজে দেবে না?
হ্যাঁ হ্যাঁ রেডি, দাঁড়াও একটু, চলো রেডি। আজকে আমার কাজে যাওয়া একদম ইচ্ছে না, বাড়িতে তোর ভাবির সেই অসুবিধে, তাও আমার কাজে যেতে হবে। একদিন কাজ না করলে আমার খাওয়ার খুব দিকদার হয়ে যায়, গরিব সংসার।
আমারও সেম অবস্থা।
চল ভাই, আজকে কাজে দেরি হয়ে গেল অনেক। তুই মাঠে গেলে একটু কেটে দে, আমি জঙ্গল গেলে একটু সাফা করে দিচ্ছি।
ঠিক আছে।
মিস্ত্রি গাছ কেমন চলতেছে?
দাদা কাজ চলতেছে।
মিস্ত্রি ভালো করে কাজ করিস।
দাদা একটা কথা বলবো?
ওই জল নেই? হ্যাঁ যাচ্ছি।
দাদা এসেছে?
কি বলবি বল।
কি বলবো দাদা, মানে অসুবিধা ঘরে টাকা লাগছে, বাড়িতেও ওই যে ভাবির খুব বেমার, টাকা হলে ভালো হতো।
দাদা আমাকেও লাগতো।
ঠিক আছে মিস্ত্রি, ভালো করে কাজ কর, সন্ধ্যেবেলা পয়সা দিয়ে দেবো।
সন্ধে হয়ে গেল, মালিক তো এখনো আসলো না, ঘরেও খাবার নাই। যাই জোয়ালেকে নিয়ে মালিকের বাড়িতে যেতে হবে। জলে চল, মালিক তো আসলোই না, মালিকের বাড়ি যেতে লাগবে, টাকা নিতে হবে না। চলো।
মিস্ত্রি কাজ টাজ করলে?
মালিক বললাম যে।
দেন টাকাটা দিয়ে দেন, অসুবিধার জন্য তো বলতেছি না।
ঠিক আছে, তোরা ঘরে যা, আমি বাজারে গেতেছি, আসে তোরা ঘরে বসে দিস.
মালিক দিয়ে দেবেন বন্ধু।
মালিক তাড়াতাড়ি আসবেন, আবার টাকা নিয়ে বাজারে যেতে হবে। তা তুই যা, আবার ঘরে তোর ভাবির অসুবিধা আছে, আমি যাই।
কালকে কিন্তু কাজ আসবি না।
হ্যাঁ আসবো। কি গো, কি গো, এত ডাকলাম সাড়া দাও না যে। কি গো, কি হয়েছে তোমার? ওগো ওঠো ওঠো ওঠো, আমি এসেছি। না গো, তুমি মরতে পারো না। না, হে আল্লাহ, এটা তুমি কি করলে? আমার এই অবস্থা, এখন বাচ্চাটাকে আমি কি করে মানুষ করবো আল্লাহ, আমি কি করছি? ওগো ওঠো ওঠো।
দীর্ঘ ছয় মাস পর।
দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল, আমি আর পারছি না। এ আল্লাহ। এ কোথায় যাচ্ছিস?
তোর এখানে আসলাম, তোর সাথে কিছু কথা আছে, সাইডে আয়।
যা বাবা তুই বাচ্চা, বল কি বলবি?
ভাই তোর বউ তো মরে গেল ছয় মাস হলো, তা কিছু কথা বলতে চাই, তোর লোকে খারাপ পাস নাকি?
না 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 বল।
ভাই তোর ঘরে তো একটা বাচ্চা ছিল, এরকম করে আর কতদিন থাকবি, বিয়েটা করে ফেল।
ভাই কথা তো ঠিক বলছিস, কিন্তু সৎ মা তো অত ভালো হয় না, বাচ্চাটার ভবিষ্যতের কথা আছে, তাও আমি একটু ভেবে দেখি কি করা যায়।
ভাই কথাটা ভেবে দেখে।
ঠিক আছে ভাই, আপনি।
মানুষ ঠিকই বলছে, বিয়েটা করে ফেলে।
এক বছর পর।
এভাবে দেখতে দেখতে তো এক বছর কেটেই গেল, বাচ্চাটাও বড় হলো, বাচ্চাটা বিয়েটা করলেই ভালো হবে মনে হয়। দেখি একটু চিন্তা করে। না, ঘটক সাহেব খবরটা দেওয়াটাই ভালো হবে।
আমি ঘটক খবর পেয়েছি না আসমু তোর বাড়ি, বয়স আমার অনেক হয়েছে, এখনো গাঁজা নেই দাড়ি।
হ্যাঁ দুলা, তুই বাইরে আসবি না, আমি যাবো তোর ঘরে।
আসো আসো, ভিতরে আসো আসো আসো। ঘটক সাহেব, এমন কোনো মেয়ে আছে তোমার খোঁজে যেন বাচ্চাটা সারা জীবন সুখে রাখতে পারে?
হ্যাঁ, একজন অমন তো আছে, কিন্তু ও বিশ্ব সুন্দরী, তোমার সাথে খুব মানাবে আর জ্ঞানীও। ঠিক আছে, আমি তোমাকে নিয়ে যাই, তুমি দেখো।
তাহলে আমি রেডি হচ্ছি।
হ্যাঁ নে, আর কত টাইম লাগাবো?
হ্যাঁ হচ্ছে।
চলো।
যাও, ওকে নিয়ে এসো।
ঠিক আছে, নিয়ে এসতেছি। সালাম দেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু উন্নত তোলো তো মুখটা দেখবো,
ঠিক আছে, দেখাচ্ছি। আমার মুখ সেই সুন্দর।
দেখে নাও পছন্দ হয়েছে।
আমার পছন্দ অপছন্দ কি আছে, আমার ছেলেটা সুখে থাকলেই আমি।
মাশাআল্লাহ, আমাদের পছন্দ হয়ে গেছে। তোমাদের কি কোনো আপত্তি আছে?
না, আমারও তো আপত্তি আছে, আমার ছোট ভাই বলবে।
দেখো আমি কি কই, আমার একটাই বোন, হ্যাঁ, আমার বোন নাই, তো ও যেন কষ্ট না পায় ওই ওইভাবে তুমি ওকে রাখো, হ্যাঁ, যত্ন করে।
তোমাদেরও কোনো আপত্তি নাই, আমাদেরও কোনো আপত্তি নেই, তাহলে বিয়েটা হয়ে যায়।
হুম,
তো ঠিক আছে, আমি পাঁচ ভরি সোনা দেবো।
তাহলে ঠিক আছে, তুমি এত করে বলছো তখন তাহলে ঠিক আছে, আহ, কথা ফাইনাল করতে হবো।
তাহলে ঠিক আছে, আমার বোনের হাত তোমার হাতে দিলাম, সুখে রাখো, কোনো কষ্ট দেন না। আচ্ছা ঠিক আছে, যাও, কষ্ট দেন না, ছোট থেকে মানুষ করবেন বোনটা, যাও।
তাহলে তোমরা থাকো, আমি আসি।
বাবা এখানে আসো তো।
আব্বা, আমাকে ডেকেছো?
হ্যাঁ বসো এখানে বসো। এটা আমার ছেলে। হ্যাঁ, তোমাকে বিয়ে করার উদ্দেশ্য হলো আমার ছেলেটা যেন সারা জীবন সুখে থাকে,
তুমি টেনশন করো না, একে আমি আমার নিজের ছেলের মতন করে রাখবো।
আর তোমার কাছে এটাই আমার চাওয়া।